তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি দুই হাজার চব্বিশ সালে hsc ict পরীক্ষায় কুমিল্লা বোর্ডে প্রথম অধ্যায় থেকে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটি নিয়ে। তো ক নাম্বারে তোমরা এখানে দেখতে পাচ্ছ রোবোটিক্স কি, অর্থাৎ রোবোটিক্স হচ্ছে একটি রোবট তৈরির প্রাথমিক যে চিন্তা ভাবনা, অর্থাৎ উদ্যোগ থেকে শুরু করে রোবটটা তৈরি করার পর সেটা ভালোভাবে পরিচালনা করার এই সকল কাজকে একত্রিত রোবোটিক্স বলে। তো তোমরা এটা এভাবে লিখতে পারো, বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং এবং প্রযুক্তির সমন্বয়ে গঠিত যে বিষয়টি রোবটের ধারণা, নকশা, উৎপাদন, কার্যক্রম কিংবা ব্যবহার বাস্তবায়ন করতে পারে তাই হলো রোবোটিক্স। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। তো খ নম্বরে আছে বিশেষ প্রযুক্তির মাধ্যমে নিরাপদে ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব। হ্যাঁ, ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে যদি কোনো ড্রাইভার ড্রাইভিং প্রশিক্ষণ নেয় তাহলে সে কিন্তু ঘরের ভিতরে থেকেই সে বাস্তবের মতো একটা প্রশিক্ষণ নিতে পারে, তারপরে সে রাস্তায় গিয়ে গাড়ি চালাতে পারে। তো ভার্চুয়াল রিয়েলিটি কি? ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে যে কোনো একটা ত্রিমাত্রিক ইমেজ যেটা বাস্তব নয় কিন্তু বাস্তবের মতো মনে হয়, অর্থাৎ সে একটা ঘরের ভিতরেই সেই গাড়ি কিংবা যদি বিমানের ড্রাইভিং করতে চায়, অর্থাৎ পাইলটের কাজটা করতে চায়, সেটাও কিন্তু সে ঘরের ভিতরে একটা ত্রিমাত্রিক ইমেজ তৈরির মাধ্যমে সে সেই ড্রাইভিংগুলো নিতে পারে এবং তারপর সে বিমান কিংবা কার যেখানেই ড্রাইভিং করতে চায় বা যেটা শিখে সেখানে গিয়ে সে সহজে ড্রাইভিং করতে পারবে। তো তোমরা উত্তরটা এইভাবে লিখতে পারো যে বিশেষ প্রযুক্তির মাধ্যমে নিরাপদে ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব তা হলো ভার্চুয়াল রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তিতে সিমুলেটর ও মডেলিং সফটওয়্যারের মাধ্যমে যানবাহন চালানো ও বিমান পরিচালনার প্রশিক্ষণ দেওয়া সম্ভব। আজকাল ড্রাইভিং প্রশিক্ষণের ক্ষেত্রে অনেক ধরনের দুর্ঘটনা ঘটতে দেখা যায়, কিন্তু ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তি ব্যবহার করে ড্রাইভিং সংশ্লিষ্ট কৃত্রিম পরিবেশে তৈরি করে বাস্তবের ন্যায় ড্রাইভিং প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। এক্ষেত্রে কোনো প্রকার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই, বরং খুব সহজেই এবং নিরাপদে ড্রাইভিং আয়ত্ত করা যায়। তো এটা যেহেতু একটা ঘরের ভিতরে শিখা হয়, তো এখান থেকে কোনো দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা থাকে না। পরবর্তীতে সে যখন গাড়িটা চালাতে পারে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে, তখন সে যখন রাস্তায় যায় তখন সে তার চারদিকের যে পরিবেশ সেটা সে বুঝতে পারে। তো এই ছিল এখানে ক্ষয়ের উত্তর। তো তার আগে বলে রাখি যে তোমরা যারা এখনো তোমাদের বোর্ডের সৃজনশীল প্রশ্নের উত্তর দেখো নাই, তারা এই ভিডিও ডিসক্রিপশনে সকল বোর্ডের সকল অধ্যায়ের দুই হাজার তেইশ চব্বিশের সৃজনশীল প্রশ্নের উত্তর পেয়ে যাবা। তোমরা চাইলে ভিডিও ডিসক্রিপশনে সেখান থেকে দেখে আসতে পারো। আর যাদের ভিডিও এখনো আপলোড করা হয় নাই, অর্থাৎ যে বোর্ডের ভিডিও এখনো আপলোড করা হয় নাই, তোমার দরকার সেটা তুমি কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারো। এক এক করে আমরা সকল বোর্ডের সৃজনশীল প্রশ্নের উত্তরগুলোই দেওয়ার চেষ্টা করব। তো তোমরা জানো যে এই পিডিএফগুলো যদি তোমরা সংগ্রহ করতে চাও তাহলে আমাদের পিডিএফ মূল্যটা এবং পিডিএফ কিভাবে নিবা সেটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে, সেখান থেকে দেখে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফগুলো সংগ্রহ করতে পারো। যাই হোক, আমরা চলে যাব গ নাম্বারে।
এখানে মজার বিষয় হচ্ছে যে এই যে উদ্দীপকটা সেটা কিন্তু আমাদের যশোর বোর্ডেও আসছে, কুমিল্লা বোর্ডের এবং যশোর বোর্ডের যে উদ্দীপক সেটা সেম, জাস্ট এখানে পরিবর্তন আসছে। আমাদের প্রশ্নের ক্ষেত্রে ক এবং খ নাম্বার প্রশ্নটা একটু পাল্টিয়ে দেওয়া হয়েছে এবং উত্তর কিন্তু গ এবং বড় গয়ের যশোর এবং কুমিল্লা বোর্ডের দুইটা সেম। তো এখানে কি বলছে, ডাক্তার রতনের চিকিৎসা পদ্ধতি বর্ণনা করো। ডক্টর রতন ত্বক ক্যান্সারের আক্রান্ত একজন রোগীকে চিকিৎসা নিম্ন তাপমাত্রা প্রয়োগের মাধ্যমে সম্পন্ন করেন। এখানে দেখো কিসের মাধ্যমে, নিম্ন তাপমাত্রা প্রয়োগের মাধ্যমে, নিম্ন তাপমাত্রা প্রয়োগের মাধ্যমে সম্পন্ন করে। তো নিম্ন তাপমাত্রা প্রয়োগের মাধ্যমে যে চিকিৎসাটা দেওয়া হয় সেটাকে কি বলা হয়, ক্রায়োসার্জারি। তো এখানে কি বলছে, ক্রায়োসার্জারি পদ্ধতিটা বর্ণনা করার জন্য। তো ক্রায়োসার্জারি পদ্ধতিতে কি করা হয়, অতি শীতল মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস সেন্টিগ্রেড থেকে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কিন্তু আমাদের শরীরে একটা তরল গ্যাস, সেটা নাইট্রোজেন, কার্বন ডাই অক্সাইড, যে কোনো গ্যাস হতে পারে, সেটা দিয়ে কিন্তু নির্দিষ্ট রোগাক্রান্ত যেই কোষ সেটাকে ধ্বংস করে একেবারে চিকন সূচের মাধ্যমে, ইনজেকশনের মাধ্যমে তোমরা বলতে পারো। জাস্ট এই কথাগুলো যদি তুমি গুছিয়ে লিখতে পারো তাহলে তোমার গয়ের উত্তরটা হয়ে যাবে। তো তোমরা উত্তরটা এভাবে লিখতে পারো, উদ্দীপকে ডাক্তার রতনের চিকিৎসা পদ্ধতি হলো ক্রায়োসার্জারি, নিচে এ পদ্ধতির বর্ণনা করা হলো। ক্রায়োসার্জারি এক ধরনের চিকিৎসা পদ্ধতি যা অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগের মাধ্যমে ত্বকের অস্বাভাবিক বা অপ্রত্যাশিত রোগাক্রান্ত টিস্যু বা ত্বক, তোমরা এখান থেকে যে কোনো একটা দিলেই হবে, কোষ ধ্বংস করার কাজে ব্যবহৃত হয়। এই পদ্ধতিতে চিকিৎসায় প্রথমেই সিমুলেটেড সফটওয়্যার দ্বারা, অর্থাৎ কি প্রথমেই একটা সিমুলেটেড সফটওয়্যার দ্বারা কোথায় সেই রোগটা হয়েছে সেটা দেখা হয়। আক্রান্ত কোষগুলো যেমন ক্যান্সার ইত্যাদি অবস্থান বা সীমানা নির্ধারণ করা হয়। এক্ষেত্রে রোগাক্রান্ত কোষটিতে আল্ট্রা থিন সূচযুক্ত ক্রায়োপ্রোব, ক্রায়োপ্রোব হচ্ছে যে ইনজেকশনের মাথায় যে সরু সূচ লাগানো থাকে সেটাকে ক্রায়োপ্রোব বলে, প্রবেশ করিয়ে নির্ধারিত ক্রায়োজেনিক গ্যাস প্রয়োগ করে বা করানো হয়। তাপমাত্রা অত্যাধিক হ্রাসের ফলে অর্থাৎ মাইনাস একচল্লিশ থেকে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড নির্বাচিত টিস্যুতে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়, ফলে ওই নিম্ন তাপমাত্রায় রক্ত ও অক্সিজেন সঞ্চালন সম্ভব না হওয়ায় দরুন রোগাক্রান্ত টিস্যু ক্ষতিসাধন হয় এবং নষ্ট হয়ে যায়। ক্রায়োসার্জারি এক ক্রায়োসার্জারি চিকিৎসায় রোগাক্রান্ত, যেখানে একটা থাকবে না, টাইপিংগত ভুল, চিকিৎসায় রোগাক্রান্ত টিস্যুর ধরন অনুযায়ী এবং নির্দিষ্ট শীতলতার পৌঁছানোর জন্য বিভিন্ন ধরনের গ্যাস যেমন তরল নাইট্রোজেন, আর্গন, অক্সিজেন বা তরল কার্বন ডাই অক্সাইড ব্যবহার করা হয়। অন্যান্য চিকিৎসা পদ্ধতির তুলনায় ক্যান্সার ও নিউরোসার্জারি চিকিৎসায় ক্রায়োসার্জারি অনেক সাশ্রয়ী এবং সময় কম লাগে। এ পদ্ধতিতে ব্যথা, রক্তপাত অথবা অপারেশনজনিত কাটা ছেঁড়ার জটিলতা নেই। রোগীকে কোনো পূর্ব প্রস্তুতি নিতে হয় না এবং অনেক ক্ষেত্রে হাসপাতাল পর্যন্ত রোগীকে নিতে হয় না। তো এই ছিল গয়ের উত্তর। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। তোমরা যদি বুঝতে পারো তাহলেও কমেন্টসে জানিয়ে দিবা ভিডিওটা কীরকম লাগলো, আর যদি বুঝতে না পারো তাহলে তো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। আমার মোট কথা, তোমরা এই ভিডিওটি দেখে যদি উপকৃত হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, একটা লাইক এবং একটি কমেন্টস অবশ্যই করে যাবা। তো আমরা চলে যাচ্ছি এখন গ নাম্বারে। এখানে কি বলছে, কিন্তু চিকিৎসার পূর্বে তিনি একটি সিমুলেটেড অপারেশনের মাধ্যমে অভিজ্ঞতা লাভ করেন। কিসের মাধ্যমে? সিমুলেটেড, অর্থাৎ বাস্তব নয় কিন্তু বাস্তবের মতো এমন একটা চিকিৎসা সে করছে। তো এটা কোন সংজ্ঞার সাথে মিলে যায়? ভার্চুয়াল রিয়েলিটির সাথে। দেখো, সিমুলেটের মাধ্যমে অভিজ্ঞতা লাভ করছে। তো এখানে ডাক্তার রতনের অপারেশনের অভিজ্ঞতা লাভের প্রযুক্তি শিক্ষা, গবেষণা ও ব্যবসা বাণিজ্য, অর্থাৎ ভার্চুয়াল রিয়েলিটির যে প্রযুক্তি আছে সেটা শিক্ষা, গবেষণা কিংবা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কি ভূমিকা রাখছে বা কিভাবে ব্যবহৃত হয় সেটি আলোচনা করার কথা বলছে এখানে। তো উদ্দীপকের ডক্টর রতনের অপারেশনের অভিজ্ঞতা লাভের প্রযুক্তি হলো ভার্চুয়াল রিয়েলিটি। চিকিৎসা ক্ষেত্রেও ছাড়াও ভার্চুয়াল রিয়েলিটি বিভিন্ন ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে। নিচে শিক্ষা, গবেষণা ও ব্যবসা বাণিজ্যে এই প্রযুক্তির ব্যবহার উল্লেখ করা হলো। শিক্ষাক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে শিক্ষার জটিল বিষয়গুলো সহজেই উপস্থাপন করা যায়, ফলে শিক্ষার্থীদের কাছে বিষয়টি সহজ, চিত্তাকর্ষক ও আনন্দদায়ক হয়। এর মাধ্যমে শিক্ষার্থীরা সৌরজগতের গ্রহ বা অনু গ্রহাণুপুঞ্জের অবস্থান, গঠন প্রকৃতি, গতিবিধি, প্রাণের উপস্থিতি, নিউক্লিয়ার রিয়্যাক্টরের অভ্যন্তরীণ বিক্রিয়া ইত্যাদি সম্পর্কে সাম্যক ধারণা লাভ করতে পারে। গবেষণা গবেষণার ক্ষেত্রেও ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার দৃশ্যমান। গবেষণালব্ধ ফলাফল বিশ্লেষণ ও উপস্থাপন, জটিল অণুর আণবিক গঠন, ডিএনএ গঠন সিমুলেশনের মাধ্যমে দেখা যায়। এছাড়া ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ সম্পর্কেও ধারণা লাভ করা যায়। ব্যবসা বাণিজ্যে ব্যবসা বাণিজ্যে ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার তথ্য ও যোগাযোগ ব্যবস্থাকে আরও সহজ করে তুলেছে। কোনো যন্ত্র বা উৎপাদিত পণ্যের গুণগত মান, গঠন, বিপণন সম্ভাব্যতা যাচাইকরণ, যন্ত্র বা পণ্যের ক্ষতিকর দিক নিরূপণ, বিপণন, কর্মী প্রশিক্ষণ ইত্যাদি ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি সিমুলেশন পদ্ধতি ব্যবহার করা হয়। এছাড়া ক্রেতা ও ভোক্তার কাছে পণ্য ব্যবহারের পদ্ধতি, সুবিধাদি ও ঝুঁকি ভার্চুয়াল রিয়েলিটির পরিবেশে উপস্থাপন করা যায়। উপরোক্ত আলোচনা থেকে প্রতীয়মান হয় যে শিক্ষা, গবেষণা ও ব্যবসা বাণিজ্যে ভার্চুয়াল রিয়েলিটি বহুল ব্যবহৃত বিদ্যমান। তো এই ছিল আমাদের গয়ের উত্তর। তো এখানে যদি ক, খ, গ বা বড় গ যেখানেই কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা। আর তোমাদের বলে রাখি যে আমাদের এই বিষয়গুলো কিন্তু পরীক্ষার আগে আমি দিয়েছিলাম সাজেশনে, মাত্র দশটা টপিক দিয়েছিলাম। দেখো এখানে কিন্তু চারটা টপিক চলে আসছে। আমি বারবার বলি এসএসসি আইসিটির প্রথম অধ্যায়ের ক্ষেত্রে আমাদের দশটা টপিক আছে, দশটা টপিক যদি তোমরা ভালোভাবে আয়ত্তে আনতে পারো তাহলে সেখান থেকে তোমাদের চারটা কমন পড়ে যাবে। এখন দশটা থেকে কোনোটা বাদ দেওয়া যাবে না। তো সেইগুলো আবার সহজে মনে রাখার জন্য একটা ছন্দ তৈরি করছি, সেই ছন্দের মাধ্যমে কিন্তু তোমরা সহজে মনে রাখতে পারো কোনটা কি কাজ করে, এবং সেই ছন্দটা মনে রাখতে পারলে তোমরা উত্তরটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো যে তোমরা লিখতে পারবা। তো সেই ভিডিওটি কোথায় পাবা, এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবা, তো সেখান থেকে তোমরা দেখে আসতে পারো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।